You should be driving a car. তোমার একটি গাড়ি চালানো উচিত হচ্ছে। You shouldn't be driving a car. তোমার একটি গাড়ি চালানো উচিত হচ্ছে না। Should you be driving a car? তোমার কি একটি গাড়ি চালানো উচিত হচ্ছে? Yes, I should be driving a car. হ্যাঁ, আমার একটি গাড়ি চালানো উচিত হচ্ছে। Shouldn't you be driving a car? তোমার কি একটি গাড়ি চালানো উচিত হচ্ছে না? No, I shouldn't be driving a car. না, আমার কি গাড়ি চালানো উচিত হচ্ছে না। Why should you be driving a car? কেন তোমার একটি গাড়ি চালানো উচিত হচ্ছে? Why shouldn't you be driving a car? কেন তোমার একটি গাড়ি চালানো উচিত হচ্ছে না? When should you be driving a car? কখন তোমার একটি গাড়ি চালানো উচিত হচ্ছে? When shouldn't you be driving a car? কখন তোমার একটি গাড়ি চালানো উচিত হচ্ছে না? Who should be driving a car? কার একটি গাড়ি চালানো উচিত হচ্ছে? Who shouldn't be driving a car? কার একটি গাড়ি চালানো উচিত হচ্ছে না? Who should be driving a car? কাদের একটি গাড়ি চালানো উচিত হচ্ছে? Who shouldn't be driving a car? কাদের একটি গাড়ি চালানো উচিত হচ্ছে না? With whom should you be driving a car? কার সাথে তোমার একটি গাড়িকে চালানো উচিত হচ্ছে? With whom shouldn't you be driving a car? কার সাথে তোমার একটি গাড়ি চালানো উচিত হচ্ছে না?